দেখুন আমার এই যে ডান পাশে কি সুউচ্চ পাহাড়, একদিকে পাহাড়, ঠিক তার পাশে সাগর, সব কিছু এই মেলবন্ধন আমরা যদি এই পাটুয়ারটেক আসি তাহলে দেখতে পাবো। বিশ্বের সবচেয়ে বড় সমুদ্র সৈকত থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। এই সাগর পাড়ে প্রচুর বাতাস, প্রচুর, অনেক বাতাস। প্রিয় বন্ধুরা, আমরা কক্সবাজার থেকে মেরিন ড্রাইভ হয়ে আমরা চলে এসেছি পাটুয়ারটেক। দেখুন আমার এই যে ডান পাশে কি সুউচ্চ পাহাড়, দেখুন কত সুন্দর দৃশ্য, আর পাহাড়টা কত উঁচু। তার পাহাড়ের নিচে দেখা যায় যে কিছু সুপারি গাছ, এই পাশে সুপারি গাছ, সব কিছু মিলিয়ে সব কিছু দেখে অসাধারণ ভিউ। আর এই যে এই পাহাড়ের পাশ দিয়েই এভাবে রাস্তা চলে গেছে, আর এই পাশে সাগর, বঙ্গোপসাগর আমার এই পাশে। আর বঙ্গোপসাগর দেখতে পাচ্ছেন, এই বঙ্গোপসাগর থেকে সাগরের গর্জন আমরা শুনতে পাচ্ছি। সাগরের গর্জন শুনে আমাদের যে ক্লান্তি, সেই সব ক্লান্তি দূর হয়ে গেছে এখানে আসার পরেই। আর নিচে কিছু পাথর, একদিকে পাহাড়, ঠিক তার পাশে সাগর, সব কিছু এই মেলবন্ধন আমরা যদি এই পাটুয়ারটেক আসি তাহলে দেখতে পাবো। আর এই পাটুয়ারটেকটি হলো আপনার কক্সবাজার থেকে মেরিন ড্রাইভ হয়ে প্রায় 18 কিলোমিটার পূর্ব দিকে যখন এসেছি আমরা, ঠিক তখন দেখতে পেলাম যে এই ভিউটি আমাদের এখানে নামিয়ে দিল সিএনজিওয়ালা। আর বন্ধুরা আপনাদের জানিয়ে রাখি, আমরা এখানে এসেছি কত টাকা ভাড়া নিয়েছে। আমরা কক্সবাজার থেকে আমরা সিএনজি ভাড়া করেছি, আর ওখানে সিএনজি এবং অটো পাওয়া যায়, আপনারা গাড়ি পাবেন। তো সেই গাড়িগুলি অবশ্যই দামাদামি করে ভাড়া করে নিয়ে আসবেন। যেমন আমাদের গাড়ি ভাড়া চেয়েছিল 1500 টাকা, আমরা কিন্তু দামাদামি করে সেই গাড়িকে 600 টাকা করে নিয়ে আসতে পেরেছি। এখানে আমরা হাঁটছি কিছু পাথরের উপর দিয়ে, এবং ওখানে আরও কিছু বড় বড় পাথর আছে, সেখানে আমরা যাচ্ছি। এখানেও অনেক মানুষ ঘুরতে এসেছে। আসলে যেখানে যাই সেখানেই আমরা শুধু পর্যটক আর পর্যটক দেখতে পাই।
এই যে এক ভাই ক্যামেরা নিয়ে ঘুরতেছে ছবি তোলার জন্য। এই দেখুন শৈবাল যে পাথর, এটি সেন্ট মার্টিনতে গেলে প্রচুর পরিমাণ দেখতে পাওয়া যায়। এখন সম্ভবত ভাটা চলতেছে, আর ভাটা চলার কারণে এখন এই যে এখানে এই শৈবালগুলি দেখুন, এই যে এই পাথরগুলি
সেই শৈবাল ছবি যদি না তুলো
দেখুন, এই পাথরগুলি খাসকাটা খাসকাটা খাসকাটা, দেখুন এই যে কেমন যেন, এই যে কিছু কিছু
তোলো তো জামান ছবি তুলো।
আপনার দেখাচ্ছি।
আরে ক্যামেরা নিয়ে আয় পড়া
এই যে পাথর দেখতে পাচ্ছেন, দেখুন এই পাথরগুলি, এদিকে কিন্তু পাথর এবং পাথরের গায়ে কি যেন দেখতে পাচ্ছি, এবং সবগুলি পাথরই কিছু খেয়ে ফেলছে এরকম মনে হচ্ছে, কিছু খাওয়া খাওয়া এরকম মনে হচ্ছে পাথরগুলি। দেখুন বিশাল বড় বড় পাথর।
পাঁচটা তুলছি, কয়টা তুলছি? এক পজিশনে কয়টা তুলছি?
আমি যে দাঁড়িয়ে আছি ঠিক আমার হাতের বাম পাশেই বঙ্গোপসাগর, সেই সাগরের গর্জন আমরা শুনতে পাচ্ছি। বড় বড় ঢেউ এই তীরে আছড়ে পড়ছে। দেখুন সেই ভিউ, এবং কিছুক্ষণ পরে সূর্য ডুবে যাবে, আমরা সেই সূর্য ডোবার দৃশ্য দেখতে পাবো এবং আপনাদের দেখাবো। আর আমার ঠিক ডান পাশেই সুউচ্চ বিশাল বড় পাহাড়, এই যে পাহাড় দেখতে পাচ্ছেন, বিশাল বড় পাহাড়, একদিকে পাহাড় একদিকে যেমন সাগর ঢেউ, সব কিছু মিলিয়ে অসাধারণ দৃশ্য। প্রিয় বন্ধুরা, কক্সবাজার ভ্রমণ আসলে পাটুয়ারটেক বিচ ভ্রমণ না করলে কক্সবাজার ভ্রমণের অপূর্ণতাই থেকে যায়। তাই শিডিউল করে সময় বের করে হলেও কক্সবাজার থেকে পাটুয়ারটেক ভ্রমণ করে যাবেন। পাটুয়ারটেক ভ্রমণ করতে আসলে পাবেন সেখানে শৈবালে দেখা পাবেন। এই শৈবালে দেখা পেতে হলে আপনাকে যেতে হতো সেন্ট মার্টিন দ্বীপে, আর সেন্ট মার্টিন সেই দ্বীপের সেই শৈবাল বা প্রবাল আপনারা এই পাটুয়ারটেকে পাবেন। আমরা পাটুয়ারটেকে যখন গিয়েছিলাম তখন সূর্য ডোবার পূর্ব মুহূর্ত, তখন এখানে অসংখ্য পর্যটক ঘুরতে এসেছিল, আমরাও গিয়েছিলাম। প্রচুর বাতাস ছিল, বসন্তকাল, সব মিলিয়ে একটি অসাধারণ দৃশ্য আমরা দেখতে পেরেছি। আমাদের এক পাশে পাহাড়, আরেক পাশে সাগর, মাঝখানে যে মেরিন ড্রাইভ রাস্তা, সে রাস্তা দিয়ে আমরা এই পাটুয়ারটেকে এসেছি, যা ভাষায় বর্ণনা করে বোঝানো যাবে না যে কত সুন্দর, কত মনোমুগ্ধকর এবং কতটা ভালো লেগেছিল।
এখানে এসেই ছবি তোলায়, ভিডিও তোলা করা নিয়ে সবাই ব্যস্ত হয়ে পড়েছিলাম। আর সাগরের যে গর্জন, সেই গর্জন আমরা শুনতে পেয়েছিলাম। আর অনেক সাগরের বাতাস ছিল, সেই বাতাসে এই পরিবেশ আরও সুন্দর করে তুলেছে। তাই পাটুয়ারটেক ভ্রমণ করতে আসলে অবশ্যই একটু সময় বের করে নেবেন এবং আপনারা চাইলে সকালে অথবা দুপুরে খাওয়া শেষ করেও এই পাটুয়াটেকে আসতে পারেন। যেভাবেই আসেন, যখনই আসুন, এখানে অবশ্যই অটোতে করে আসাটা ঠিক হবে না, কারণ অনেক দূর, অটোতে আসলে অনেক সময় লাগবে, আপনারা অন্য কোনো স্পটে যেতে পারবেন না তখন। তাই সিএনজি অথবা সাতখোলা যে মাইক্রোর গাড়িগুলি আছে সেই গাড়িতে করে আসলে সবচেয়ে ভালো হয়। সবচেয়ে ভালো হয় মাইক্রোতে আসতে পারলেই সাতখোলা গাড়িতে, তখন মেরিন ড্রাইভ হয়ে এক পাশে পাহাড়, অন্য পাশে যে সাগরের দৃশ্য, সেগুলি খুব সুন্দরভাবে দেখতে পাবেন এবং চাইলে ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন। পাটুয়াটেকের নির্জনতা ও শান্ত পরিবেশ, এখানে ভিড়ভাট্টা প্রায় নেই বললেই চলে। ফলে প্রকৃতির নিঃশব্দতা ও সাগরের ঢেউয়ের শব্দ এক অপার্থিব অনুভূতি এনে দেয়। পাটুয়ারটেক বিচের পানির রং তুলনামূলকভাবে আরও পরিষ্কার ও নীলাভ। এটি ছবির মতো সুন্দর দৃশ্য তৈরি করে। এই সৈকতে রয়েছে প্রাকৃতিকভাবে ছড়ানো পাথরের গঠন, যা লাল বাদামি রঙের হয়ে সন্ধ্যায় আলো এক অনন্য রূপ ধারণ করে। এই বিচ থেকে সূর্যাস্তের দৃশ্য অত্যন্ত রোমান্টিক ও চোখ জুড়ানো। লাল আভায় ভেসে যাওয়া আকাশ ও সাগরের মিতালি দেখে মন ভরে যায়। অনেক সময় সৈকতের আশেপাশে কাঁকড়া, ছোট মাছ এবং বিভিন্ন সামুদ্রিক জীব দেখতে।
120 কিলোমিটার বিস্তৃত সমুদ্র সৈকত, আর সেই বিশ্বের সবচেয়ে বড় সমুদ্র সৈকত থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি পাটুয়ারটেক সি বিচ। আর এখান দিয়ে যে পাটুয়ারটেক সি বিচটা, সেটা কিন্তু বিচ একটু কম, আর যেটা আমরা সবচেয়ে কক্সবাজারের লাবণী পয়েন্টে বা সুগন্ধাতে, সেখানে অনেক বড় একটি বিচ আমরা দেখতে পেয়েছি। আর এখানে কিন্তু বিচটা কম, ছোট বিচ।
পুরাটাই 20 টাকা পুরাই একটা টেকনাফ পর্যন্ত।
তো বিচ ছোট হলে এখানেও অনেক পর্যটক আসে, এখানেও ঘুরতে আসে। এখানে পাশাপাশি দেখান, ওই যে দেখতে পাচ্ছেন কিনা,
এখানের বিশেষত্ব হলো এখানে ভাটার সময় প্রবাল জেগে ওঠে, যা দেখে।
হ্যাঁ, ওই যে প্রবাল দেখতে পেলাম আমরা। যে প্রবালগুলি সাধারণত দেখার জন্য অবশ্যই সেই সেন্ট মার্টিন যেতে হতো, আর সেই সেন্ট মার্টিন না গিয়েও আমরা এখানে অনেক প্রবাল দেখতে পেয়েছি। এখানে ওখানে ওখানে চারদিকে অনেক প্রবাল আছে। আর সাগরের যে গর্জন, সেই গর্জন আমরা অনেক দূর থেকেই পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কিনা, ওই যে দেখুন কি গর্জন সাগরের, বড় বড় ঢেউগুলি সেই তীরে আছড়ে পড়ছে, আর সেই শো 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 সেই শব্দ হচ্ছে। আর আরেকটা বিষয় হলো এখানে প্রচুর বাতাস এখন দেখতে পাচ্ছি। এটা হয়তো জোয়ারের টাইম,
জোয়ারটা এখানে চলে গেছে, ভাটা প্রায় লেগে আসছে, তাও সেইখানে এই শব্দ পাচ্ছি। মেরিন ড্রাইভ যে রাস্তা, সে রাস্তাকে রক্ষা করার জন্য এরকম কিছু পাথর দিয়ে হ্যাঁ এগুলি বানানো হয়েছে। এই নকশাটা হলো তিন মাথা হলো একটা নকশার মতো বানিয়ে দিয়ে রেখেছে। এগুলি যে কোনো জায়গায় ফেলে ফেলে দিছে, দেখতে পাচ্ছেন আপনারা। কিছুক্ষণ পর এখানে সূর্য ডুববে, সেই দৃশ্যটা দেখলে অবশ্যই মনে হবে সূর্যটা সাগরের মধ্যেই ডুবে যাচ্ছে। আর আমরা পদ্মাপাড়ের লোক তো, এই জন্য মনে হয় কি এটা সাগর, কিন্তু আমাদের সেটা চিন্তা ভাবনা সাগর মনে হয় না, মনে হয় যে পদ্মার পাড়ে দাঁড়িয়ে আছে এরকম মনে হচ্ছে। বিশাল সাগর। এই সাগর পাড়ে প্রচুর বাতাস, প্রচুর, অনেক বাতাস, মনে হচ্ছে যে আমাকে উড়িয়ে নিয়ে যাবে বাতাসে, এত বাতাস এখানে। এই যে সাগর, এটাকে বলে সাগর শাসন, নদী শাসন তো না।
এটা বহন না জায়গা বানাইছে, তাগর মধ্যে বেশি কুটুরি তার রডের উপরে বইবো, তাগর কম কুটুরি তার রডের সাইডে।
পাটুয়ারটেক বিচ কক্সবাজার জেলার উখিয়া উপজেলায় অবস্থিত। এটি ইনানী সমুদ্র সৈকত ও টেকনাফের মাঝামাঝি অঞ্চলে পড়ে, যার অবস্থান মূল সড়ক থেকে কিছুটা ভিতরের দিকে। সমুদ্রের কিনারায় গড়ে ওঠা পাথুরে ও নির্জন এই সৈকত এখনও অনেক পর্যটকের কাছে অজানা রয়ে গেছে। পাটুয়ারটেক বিচ রয়েছে প্রাকৃতিকভাবে ছড়িয়ে থাকা নানা রঙের পাথর। এই পাথরগুলো বিভিন্ন আকার ও রঙের এবং সাগরের জোয়ার ভাটায় এদের উপর ধেয়ে আসা ঢেউ এক রোমাঞ্চকর দৃশ্য সৃষ্টি করে। পাথরের গায়ে ফেনা উঠে আসা ঢেউ যেন শিল্পীর আঁকা ছবি। বৃষ্টির পাশ দিয়ে বয়ে চলেছে গেছে সবুজ পাহাড়ের রেখা। নারকেল গাছ আর ঝাউবনের ছায়ায় একেবারে তাজা বাতাসের পরশ পাওয়া যায়। এখানকার বাতাস লবণাক্ততার সঙ্গে মিশে আছে পাহাড়ি সবুজের ঘ্রাণ। অধিকাংশ বড় সৈকতের মতো এখানে লোকজনের ভিড় নেই। এটি এমন একটি স্থান যেখানে তুমি প্রকৃতির সাথে একান্তে সময় কাটাতে পারবে। একে বলা যায় আনএক্সপ্লোরড প্যারাডাইস। বিকেলের সময় সাগর পাড়ে দাঁড়িয়ে সূর্যে ডোবার দৃশ্য যেন মন ছুঁয়ে যায়। লাল কমলা আভায় ভেসে যাওয়া আকাশের যখন সাগরের ঢেউ হালকা করে আছড়ে পড়ে, তখন মনে হয় সময় থেমে গেছে।
সাগর অনেক দূরে, এখানে বালু, আর বালুর ভিতর দিয়ে যাওয়াটা খুব কষ্ট, তাই যেতে পারছি না। আর এই বালুর মধ্যে হাঁটাটা খুবই কষ্ট আমার। ঠিক এই পাশটাতেই সেই নৌকাগুলি দেখতে পাচ্ছেন, যে নৌকাগুলি সাগরে গিয়ে মাছ ধরে। ওই যে দূরে সারি সারি অনেকগুলি নৌকা এখানে আছে। নৌকাগুলি একটু ভিন্ন ডিজাইনে তৈরি করা, এমন একটা ডিজাইনে নকশায় তৈরি করা হয়েছে যাতে নৌকাগুলি কি হয়, ঢেউয়ে ডুবে না যায়।
এগিয়ে দেয় পরে।
মিজান ভাই অনেকটা সাহস নিয়ে এখানে এসেছিল, কিন্তু আসার পরে সে বলছে আর যাবে না, তার পা নাকি
কিন্তু ছবি চমৎকার ফুটে, কিন্তু ছবি তোলাম আমরা।
আমরা পাটুয়ারটেক ভ্রমণ করে সেখান থেকে আমরা ফেরার পথে আমরা আরেকটি স্পটে থেমেছি।
বালিতে যাচ্ছে।
এখানে একটি ব্রিজ আছে, এই জায়গাটির নাম এখন মনে নেই। এখানে থেকে সাগরের বিচ আবার দেখা যায় এবং এই যে একটি খাল আছে, সেই খালে বেশ কিছু নৌকা রাখা আছে, যেই নৌকাগুলি সাগরে মাছ ধরতে যায়। আর এই নৌকাগুলি একটু বিশেষ ডিজাইনে তৈরি করা, যাতে সাগরে মাছ ধরতে গেলে সাগরের ঢেউয়ে এই নৌকাগুলো ডুবে না যায়। এখানে অনেক পর্যটকই গাড়ি থামিয়ে এই দৃশ্যগুলি দেখে। ওই যে সেই দৃশ্যগুলি দেখতে পাচ্ছেন, এই খালের ভিতরে ওই সাগরে মাছ ধরতে যাওয়া নৌকাগুলি এখানে এসে রেখে দিয়েছে, যাতে কোনো ঝড়ঝাপটায় কোনো ক্ষতি না হয়। এবং এখান দিয়েও সামনে যে বিচ আছে, সেই বিচে গেলে লাল কাঁকড়া দেখতে পাওয়া যায়। এবং সূর্য ডুবি ডুবি করছে, গোধূলি লগ্ন, আর সূর্যের যেই আভা তা দেখে অত্যন্ত ভালো লাগছে। আর পাশাপাশি আমরা এই বিচ থেকে আবার আমরা চলে যাচ্ছি বান্দরবনের দিকে। আর আমাদের পরবর্তী ভিডিওতে দেখতে পাবেন বান্দরবনের, মানে মিনি বান্দরবনের দৃশ্য। যারা এই এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখেছেন তাদের ধন্যবাদ জানাচ্ছি এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি।